শয়তানকে সাতকানিয়া চেনে চেনে কি না চেনে হ্যাঁ চট করে নাম বলে ফেলে দরকার নাই তো আকাল মান দিশারা বা আসার বুঝি তো লোহাগাড়া মাহফিল আমার গত পাঁচ বছর আগের কথা বলছি মাহফিল শুরু করছে আমি দেখি যে পুলিশ চলে আসছে কমিটি বলতেছে হুজুর আমরা নাই আপনিও চলে যান আমি কই রে বাবা এটা কি মুজাহিদ সব নাই নাই এটা কেমন কথা কি আচরণ গুলো করেছে সম্মানিত বন্ধুগণ যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে যুগে যুগে ইতিহাস রাস্তা করে তারা নিক্ষিপ্ত হয়েছে সম্মানিত ভাইরা আসন আসুন আমরা মূল বিষয়টার দিকে যাই রাষ্ট্র কি ইসলাম দিয়ে চলতে পারে আসতে পারে চলতে পারে কি বিফলভাবে না সফলভাবে বিফলভাবে না সফলভাবে ইসলাম কার আসতে বলবেন ইসলামটা কার ইসলাম কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন আল্লাহ রবিন বলেন ইন্দিন ইসলাম আমার আল্লাহর কাছে মনোনীত দিন মনোনীত জীবন বিধান দুইটা নয় তিনটা নয় চারটা নয় মাত্র একটা কারণ হলো ইসলাম ইসলাম কার আল্লাহ এই ইসলামকে বাদ দিয়ে যারা ব্যক্তি জীবন সমাজ জীবন রাষ্ট্র জীবন যারা অন্য কিছু দিয়ে সাজাবে মহান ربুল আলামিন সাফ বলে দিলেন ওয়া মাইয়্যা বাতাগাইগাইরা আল ইসলামি দীনান ফাল ইয়াকাবাল মিনহু ওয়া হু ফিল জীবন বিধানে কবি ইসলাম কি বাদ দিয়ে যারা অন্য কোন তন্ত্র মন্ত্র যমকে যারা গ্রহণ করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তার কোন আমল আমার দরবারে গ্রহণ করে নেব না কার কথা আস্তে বলবেন না কার কথা আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন আফায়ায়র দিনিল্লাহি ইবগু ওয়া লাহু আসলামা মান ফিস সামা ওয়া ওয়াল আরদ ত্বরা ওয়া কারহা বলুন আল্লাহু আকবার মানুষ কেমন করে ব্যয়ের মতো নির্লজ্জের মতো ইসলাম থেকে বাদ দিয়ে অন্য কোনো দলকে গ্রহণ করে অথচ আসমান জমিনে যা কিছু আছে সব ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আত্মসমর্পণ করছে কার কাছে আসতে বলবেন না কার কাছে আল্লাহর কাছে তারা স্যারেন্ডার করছে আমার বন্ধুগণ এই জন্য আমরা ইসলাম দিয়ে সব কিছু সাজাতে চাই আমার নবীজি সমাজ এবং রাষ্ট্র গঠনে যে পথ পদ্ধতি তিনি দেখিয়েছেন তিনি একটা রাষ্ট্র গঠন করতে নিয়ে এক নাম্বার তিনি খেয়াল করেছেন সমাজ থেকে শিরিককে কেমন করে দূর করা যায় কি দূর করা যায় শিরিককে কেমন করে দূর করা যায় আল্লাহ তাআলা বলছেন ওয়া আবাদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহাই শাইআউ ওয়া জরে বলুন আল্লাহু আকবার আয়াত তোমরা ইবাদত করো এবং আল্লাহর সঙ্গে শরিক স্থাপন করো না কারণ একটা রাষ্ট্র গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সমাজ থেকে সমস্ত শিরিক দূর করতে হবে রাষ্ট্রের মধ্যে শিরিক রাখা যাবে না আমার নবে যে যে যুগে সে ছিলেন সেই যুগে শিরিক ছিল কি ছিল না আস্তে কয় শিরিক ছিল কি ছিল না এমনকি কাবার ভিতর পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি তারা সাজিয়ে রেখেছিল লাত মানাত সহ হবলসহ সহ আল্লাহর ঘর কাবার মধ্যে তারা এগুলোকে সাজিয়ে রেখেছিল ভাগ্যের প্রতীক মনে করত ওই আরবের পত্তলিকরা আরবের এই কোরআন সমস্ত শিরিকের কাজে তারা নিজেকে মত্ত রেখেছিল আমান্যবে যে যুগে জন্ম নিয়েছেন সেই যুগে এই অবস্থা ছিল চারিত্রিক এত নিম্নমান ছিল যে নারীর কোনো মূল্যায়ন ছিল না নারী জাতির কোনো দাম ছিল না সুদ ছিল সমাজে অ্যাভেলেবেল তারা পানির চাইতে মদ্যপানটা বেশি করত সেই মদ সেই সুদ এবং সেই জেনা আমার দেশে বুঝি নাই আসতে বলে আসতে বলে আছে না নাই আছে সবই আছে ওই যুগে যা ছিল আমার আপনার দেশে এই যুগে এসে তাই আমরা দেখতে পাচ্ছি ওয়ার ওমেন এন্ড ওয়াইন তিন ডাবলু নিয়ে আইএমআ জাহালিয়াতের যুগের যুগের লোকেরা ব্যস্ত ছিল তিন ডাব্লু ওয়ার ওমেন অ্যান্ড ওয়াইন যুদ্ধ নারী এবং মদ এই তিনটা ছিল তাদের নিত্য নৈমিত্তিক কাজের অংশ ঠিক তেমনই আজ দুনিয়া জুড়ে এই তিন অপকর্ম সবচেয়ে কম না সবচেয়ে বেশি সবচেয়ে কম না সবচেয়ে বেশি বেশি বিজ্ঞানের চরম মানুষ অনেক প্রযুক্তিকে ব্যবহার করছে কিন্তু চারিত্রিক মান ঊর্ধ্বমুখী না নিম্নমুখী নিম্নমুখী মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট রূপ নিয়েছে যা পশুর মধ্যে নাই যা তা আজকে মানুষের মধ্যে দেখা যাচ্ছে সম্মানিত ভাইয়েরা আমার নবীজি যে যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও ছিল চরম নোংরা সেই যুগের মানুষগুলো এত অসভ্য ছিল এত বর্বর ছিল কন্যা সন্তান হয়েছে কন্যা সন্তান হলেই জীবন্ত পুঁতে হত্যা করত নিজের বাপ মা এতটাই পাশান ছিল সে যুগের মানুষ সেই যুগের মানুষগুলোকে আমার সুল কোনো জাদু মন্ত্র দিয়া দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র দিয়ে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষে রূপ দেননি যা হয়েছে পরিবর্তন একমাত্র কিতাব কি দিয়া আসতে বলবেন না কি দিয়া কোরআন দিয়ে সম্মানিত ভাইরা আমার নবীর সামনে একজন সাহাবি নতুন ইসলাম কবুল করেছেন মনটা তার খুব খারাপ দিন যাচ্ছে তার চোখের পানি আরো বাড়তেছে আমার নবীজি বলে ফেললেন দিন গ্রহণ করেছে এটা তোমার আনন্দের কথা তুমি কেন কান্দ কি হয়েছে সেই সাহাবি বললেন ইয়ার সুল্লাহ আমি দিন গ্রহণ করেছি ইসলাম কবুল করেছে আমি নিজেকে ভাগ্যবান মনে করি কিন্তু আমার কাছে একটা জিনিস বারবার উকি মারতেছে আমি জীবনে যত গুণা করেছি সমস্ত গুণা হয়তো আল্লাহ মাফ করে দিতে পারেন কিন্তু আমার হয় একটা সামনে তুমি কিছু লোক চুরি করো না কি হয়েছে বলো সাহাবি আমার নবীর সামনে দুটো হাঁটু গেড়ে দিয়া কাদা কাদা কণ্ঠে বলছে নজুর আমি জীবনে একটা মারাত্মক অপরাধ করেছি কি করেছে বল আমি খুন করেছি কাকে খুন করেছে বলুন করি নাই নিজের কন্যা সন্তান কামিনী দুনিয়া হাতে থেকে বিদায় করেছে আমার কাছে মনে হয় এই আমার মাফ করবেন না নবজির কাছে মনে হয়ে গেল দেখি তো কথাটা শুনি রসুল বলছেন সাহাবি শুনেছে এরকম কাহিনী কিন্তু আমি কারো কাছে বর্ণনা শুনি তুমি একটু বলো তো কি হয়েছিল বলো আমার নবীজি তাকে সামনে বসায় দিলেন সুস্থি চেহারার সেই সাহাবি দাহায়ে কালবি আমার নবীর সামনে বসে চোখের পানি ফেলে ফেলে কেঁদে বলছেন হুজুর মনটা আমার বড় পাশান ছিল ইমান যখন আনি নাই দিলের মধ্যে মায়া দয়া কিছুই ছিল না স্ত্রী গর্বের সন্তান এলো বউটাকে বললাম যাও বাবার বাড়ি সন্তান যদি ছেলে হয় সন্তান ছেলে হলে পরে নিয়ে আসবে মেয়ে সন্তান হলে পরে জীবন্ত পথে হত্যা করবে মেয়ে সন্তানের কোনো স্থান আমার বাড়িতে হবে না বউটা আমার চলে গেছে সন্তানটা মেয়ে হয়েছে আমাকে বলল না সন্তানটা আমার চোখের আড়ালে আমার বউটা তার মায়া না ছাড়তে পেরে ধীরে ধীরে বড় করতে লাগলো বড় হয়ে গেছে ছয় বছর কোনোদিন আমার চোখের সামনে পড়ে একদিন হঠাৎ করে আমার চোখের সামনে বাচ্চাটা ধরা পড়ে গেছে আমি চট করে তার হাতটা ধরে ফসলাম আমার মতোই চোখ আমার মতোই নাক আমার মতোই কপাল আমার মতোই চুল, আমার মতো হাত পা সন্দেহ লাগলো সন্তানটাকে শক্ত করে ধরে বইয়ের সামনে দাঁড়িয়ে নিয়ে বললাম আমার স্ত্রী হলফ করে বলো তো সত্যি করে বলো তো সন্তানটা কার সন্তান আমার স্ত্রী থপথর করে কাঁপিয়ার স্বামী স্বামীকে আপনার সন্তানের তথ্য আমি কতক্ষণ গোপন করব এই সন্তান তো ছয় বছর আগে আমার গর্ব থেকে এসেছিল আমি আপনাকে জানাই না আপনারও রো সে সন্তান এটা হুজুর এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি অগ্নি শর্মা হয়ে গেলাম প্রচন্ড ক্ষিপ্ত হলাম কিন্তু প্রকাশ করলাম না ভিতরে ভিতরে চরম জ্বলে উঠলাম অভিনয় করা শুরু করলাম তৎক্ষণাৎ মেয়েটাকে জড়িয়ে ধরে আদর করলাম দিলাম আর বললাম মা তোমাকে কোনোদিন কাছে নেই না আজকে কাছে নিয়েছে তোমাকে নারীর বাড়িতে বেড়াতে নিয়ে যাব অভিনয় শুরু করে দিলাম মেয়েটা দারুণ খুশি হয়ে বলে মা আব্বার সঙ্গে আগে পরিচয় করে দাও না এখন আমার বাবা তো অনেক ভালো মানুষ আমার মেয়েটা আমার কাছে আশ্রয় নিল পৃথিবীর শ্রেষ্ঠ নিরাপদ কোল আমাকে মনে করে আমার সঙ্গে রওনা দিল নারীর বাড়ির কথা বলে আমি তাকে নিয়ে রওনা করলাম নারীর বাড়ির দিকে না গিয়ে আমি চলে গেলাম সোজা জঙ্গলের দিকে জঙ্গল পার হচ্ছে মেয়েটার মুখটা ছোট হয়ে যাচ্ছে মেয়েটা কেঁদে কেঁদে বারবার বলছে বাবা তুমি এই দিকে আসো কেন নারীর বাড়ি কি তুমি যাবা না কিচ্ছু বললাম না জঙ্গল পার হওয়ার পরে গর্ত সংখনন শুরু করলাম কোদাল দিয়ে দুপুর বেলা গর্ত খনন করছে আর মেয়েটা বারবার আমাকে ইঙ্গিত দিচ্ছে বাবা নারীর বাড়ি কখন যাবে তুমি এখানে গর্ত খনন কেন করো হুজুর আমি যখন গর্ত খনন করছিলাম ইয়ার রসুল আল্লাহ বালুগুলো সিটকে এসে আমার দাড়ির মধ্যে ঢুকে যায় আর আমার মেয়েটা তার কচি কচি হাত দিয়ে নখ দিয়ে খিলাল করে করে সেই মাটিগুলো সাফ করে দেয় আমি আমার কোদাল দিয়ে যখন গর্ত খনন করছিলাম আমার শরীর থেকে দুপুরবেলা বেলা দি প্রহর আমার শরীর থেকে ঘামগুলো ঝরতেছিল আমার মেয়েটা গামসা দিয়া সে ঘামগুলো বারবার ঝরে দেয় ঘামগুলো বারবার মুছে দেয় আর বলছে বাবা গর্ত খনন কেন করো কিচ্ছু বললাম না দয়া মায় হলো না গর্ত খনন যখন শেষ হয়ে গেল আমার মেয়েটা কি মুসকি হাসি দিয়ে বললাম মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে আমার মেয়েটা সরল মনে আমার দিকে মুসকি একখান হাসি মেরে সন্তানটা সরল মনে গর্তের কাছে গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো আমি পিছন দিকে চলে আসলাম পিছন এসে পিছন দিক থেকে এত জোরে একটা ধাক্কা আমার মারলাম গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল সন্তানটা আবার চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে বাবা বুঝতে পেরেছি মার কতটাই সত্য হয়েছে আমার মা যা বলেছিলেন তাই হলো বাবা তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য এই জায়গায় নিয়ে এসেছ কিন্তু বাবা তোমার কাছে আমার শেষ একটা আবদার বাবা আজকে তুমি আমাকে প্রাণে বাঁচায় দাও আমি তোমার কাছে ওয়াদা করছি জীবনে এই তোমার সামনে দেখাবো না প্রয়োজনে ভিক্ষা করে খাবো আমি তোমার কাছে কোনো দিন আসবো না বাবা বারবার বলার পরও দিলটা নরম হলো না হুজুর হাতের মধ্যে পাথর নিলাম পাথর একখান নিয়া শিরকিয়াতের কারণে জাহালাতের কারণে আমার ওই সন্তানটার কলিজা বরাবর মেরে দিলাম ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেল আমার নিজের হাতে কোদাল দিয়া মাটি দিয়া বালু দিয়া চাপা দিয়া জনমের মতো শেষ করে দিলাম কিন্তু বারবার সারা জীবন কখনো মনে হয় নাই কিন্তু দিন গ্রহণ করার দিন গ্রহণ করার পরে আমি যখন রাতে ঘুমাতে যাই যখন খেতে যাই তখন যেন মনে হয় সন্তানটা পিছন থেকে আমাকে ডাকে আমার নবীজি কথাটা শোনার পরে বলছেন সাহাবি তুমি কি জানো ইসলাম এমন একটি দিনের নাম যদি কোনো বান্দা নতুন করে দিন ধর্ম গ্রহণ করে নেয় তার যত বড় গুণা হোক না কেন পূর্বের সমস্ত গুণা আমার আল্লাহ মাফ করে দেয় আমার ভাইরা সে অসভ্য মানুষগুলোকে সেই বর্বর মানুষগুলোকে সেই জাহেলি মানুষগুলোকে আমার নবীজি এক সুতার কাটি করেছেন এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন আমার নবী যেমন মানুষ সেই অসভ্য সমাজ থেকে বের করে আনলেন যারা হলো আবু বকর যারা হলেন ওমর যারা হলেন ওসমান যারা হলেন আলী এত পৃথিবীর সেরা মানুষ ওই জাহেলী যুগ থেকে বের করেছেন অন্য কিছু দিয়া না একমাত্র কি দিয়া আস্তে বলবেন না কি দিয়া আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আমিন জরে ভাইয়েরা সমাজ এবং রাষ্ট্র গঠনে আমার নবীজির পথ এবং পদ্ধতির এক নম্বর দিক হলো সমাজ থেকে শিরিক দূর করে তাও হিতকে প্রতিষ্ঠা করা আমার নবীজি সকল প্রকার শিরিক তিনি দূর করতে অক্ষম হয়েছিলেন না সক্ষম হয়েছিলেন কিন্তু মক্কায় তিনি পারেন নাই মক্কাই পেরেছিলেন মক্কায় তিনি মার দিয়েছেন না মার খেয়েছেন আমি কি আলোচনা শেষ করে দেব যে একজন দুজন করে ওঠে আপত্তি কোনো সমস্যা কিছু হলে দোয়া করে দেব সমস্যা নাই আপনাকে কষ্ট দেব না দয়া করে কেউ উঠবেন না একটু বসুন খুব যদি প্রবলেম হয় একটু নোকটা উঁচু করবেন বুঝবো যে হ্যাঁ আপনার একটু চাপচুপ আছে যান দয়া করে কেউ বিনা কারণে এই লোভনীয় জায়গা থেকে উঠবেন না আপনি কি জানেন এখানে যতক্ষণ বসবেন ততক্ষণ গুনা মাফ হতে থাকবে জরি বলে শুভ হান আল্লাহ আল্লাহ তুমি সবাইকে শেষ অবধি শেষ ত্বক দোয়া তুমি আল্লাহ সবাইকে দিয়ে দাও জোরে বক্স থেকে তো আমার কানে আসতেছেন আওয়াজ হ্যাঁ এই একটু বাড়ান তো সম্মানিত ভাইয়েরা আমার দিকে তাকান তাহলে ইসলামী সমাজ এবং রাষ্ট্র গঠনে যে পথ পদ্ধতি রসুল দিয়েছেন তার এক নম্বর হলো সমাজে শিরিক থাকবে না তাওহিদ থাকবে বলেন শিরিক না তাওহিদ আমার দেশের বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে কিছু মাজার শরীর আছে না নাই আসতে বলবেন না আছে না নাই থাকুক কবর থাকতেই পারে অতটুকু পর্যন্ত আমি যেতে পারি আসসালাম কবর বাস শেষ কিন্তু আমার দেশে বিশেষ লোক মারা গেলি তখন তার নাম কি হয়ে যায় কবর না মাজার বলেন কবর না মাজার মাজার আমার মাইনউদ্দিন ভাই তিনি পৃথিবীর শ্রেষ্ঠ দেশ লোভনীয় দেশ মক্কা এবং মদিনাকে বুকে লালন করে থাকেন আলহামদুলিল্লাহ এটা ভাগ্যবান ইউরোপ আমেরিকায় যাওয়া কোনো ভাগ্যের বিষয় নয় কে বলছে ইউরোপ আমেরিকায় শান্তি আছে কে বলছে পৃথিবীতে সবচেয়ে মানসিক রুগী বেশি হলো আমেরিকায় সবগুলো পাগলা ক্ষমতায় আসছে এটাও তো একটা পাগল আসতে কয় আসতে কোন কেন আছে না সমস্যা আছে না একটু সমস্যা আছে যারা মদ খায় তারা কি ঠিক থাকে মদ খেলে তাল না মাতাল আজ থেকে তাল না মাতাল ওরা আরাম পায় না সুখ নাই এই জন্য অফ ডে তে হলিডে তে ওরা একটু সুখ খুঁজে সুখ খোঁজে হলো মদের ভিতরে ওরা আবার বিশেষ দিনে বছর একবার তারা আবার তার বাপ মার সমাধিতে যায় সমাধিতে যখন যায় তখন এতগুলো মদ নিয়ে যায় মদ নিয়ে গিয়ে বলে বাবা এই যে মদ দিয়ে গেলাম খাবা সুখে থাকবা কথা বল তোদের সুখ হলো কিসের ভিতরে মদের ভিতরে মদের মধ্যে সুখ আছে সুখ নাই মদ খেলে তাল না মাতাল পাগল হয়ে যায় আর এরা এরা যদি নেতৃত্ব দেয় এরা যদি সবকিছুর কর্তৃত্ব দখল করে সেখানে কোনো দিন শান্তি থাকতে পারে পারে না ভাই যে দেশে থাকেন এবং মদিনাকে নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ মকবরা যেখানে তিনি শুয়ে আছেন এটাকে আরবিতে বলা হয় নবী আলাইহি ওয়াসাল্লাম নবীর কবর মাজার হয় না আর আমার দেশের বিশেষ লোকের কবর কি হয় মাজার শুধু না মাজার শরীফ মাজার শরীফ সামনে গেলে জুতো পায়ে যাওয়া যাবে না খালি পায়ে যেতে হবে ঢুকলে বের হওয়ার সময় পিস্পিড দেখানো যাবে না পৃষ্ঠ প্রদর্শন করিলেই ক্ষতি হইবে কি আছে না নাই বলেন তো আমি খুলনার খান জাহান আলী রাহেমাহুল্লার কবর সামনে পেলাম ভাবলাম আমি একটু জিয়ারা করি সামনে পাইছি ভিতরে ঢুকবো এক সন্ত্রাস গরুর মতো চোখ বানাইছে আমি জুতা নিয়ে ঢুকতেছি আমাকে বলে আপনি কি পবিত্রতা বোঝেন না আপনি মাজার শরীফে জুতা হাতে নিয়ে ঢুকেন বললাম নবীর কবরে ঢুকলাম জুতা হাতে নিয়ে নবীর মকবারা জিয়ারা করলাম সাথে জুতা হাতে ছিল সেখানে কোনো সমস্যা নাই তুমি কে আমার দিকে দেখে এরকম চোখ গরম গরম করে আসে বললাম জুতা যদি চুরি হয় দোষ নাই তুই তো সো জুতা সম্মানিত বন্ধুগণ যিনি কবরে শুয়ে আছেন তিনি আল্লাহ রলি কিন্তু ওই কবরকে কেন্দ্র করে যে শেষ দেওয়া হয় যে শিরকে রাকড়া বানানো হয়েছে যুদই খান জাহান আলী যদি শাহজাহান আলি যদি বেঁচে থাকতেন এই মাজার সন্ত্রাস খাদেবদেরকে জো করতেন সেগুলো এই সমস্ত শির রাখা যাবে আস্তে রাখা যাবে মাঝে কোনো মান্নত করা যায়জ নাই গরু ছাগল কেউ পাঠাবেন না যারা গরু পাঠায় তারা আরেক বলদ যারা ছাগল পাঠায় তারা আরেক রাম ছাগল বেহু সেগুলো কোন এলেম কালাম নাই আমার বন্ধুগণ এইরকম করে বহু সিরকের কাজ আমার দেশে আছে জীবিত পেশাবকে পর্যন্ত শেষদা দিয়ে দেয় বাবার কাছে গিয়ে বলে বাবা সমস্যায় পড়ছে কি হয়েছে বাবা অসুখ সারেন বাবা তুমি আমার নজর দাও আমার দিকে তুমি আমার দিকে নজর দিলে আমি সুস্থ হয়ে যাব সুস্থ হওয়ার জন্য বাবার নজরও দরকার না আল্লাহর নজর দরকার আজ বলো না কার নজর দরকার আমরা সৃষ্টির কাছে চাব না স্রষ্টার কাছে চাব অন্য ধর্মের মানুষ ধরুন আমার পার্শ্ববর্তী দেশের মানুষ তারা সূর্যের কাছে চায় চন্দ্রের কাছে চায় গাছের কাছে চায় তুলসী গাছের কাছে চায় তাহলে ওরা সৃষ্টির পূজা করে আর আমার দেশের মুসলিম ধরে কিছু মানুষ আছে তারা পীর সাহেবের কাছে চায় ওদের চাওয়া আর এই লোক অজ্ঞ লোকের চাওয়ার মধ্যে কোনো বিন্দু পরিমাণ তফাত নাই চাইব আমরা কার কাছে বলেন যদি চাইতে হয় তোমরা আল্লাহর কাছে চাও তোমার জুতার ফিতা ছিঁড়ে গেছি ইন্না আলিল্লা বলে আগে জুতার ফিতা ঠিক করার জন্য আল্লাহকে বলো ছোট বিষয়ে হোক বড় বিষয়ে হোক যখন বান্দা আল্লাহর কাছে বারবার চায় পৃথিবীর কোনো মানুষের কাছে মানুষ চাইলে পরে বিরক্ত হয় কিন্তু বান্দা যখন আল্লাহর কাছে বারবার চায় আমার আল্লাহর বৈশিষ্ট্য আল্লাহ বেশি খুশি হয়ে যেন ওই বান্দার উপরে আমরা আল্লাহর কাছে যখন চাব লজ্জা নিয়ে না বেহায়া হয়ে ভালো করে বলেন আল্লাহর কাছে যখন চাবো আমরা লজ্জা নিয়ে না বেহায়ের মতো বেহায়ের মতো চাইতে হবে লজ্জা নিয়ে একবার চাবেন আর তো চাবেন না কিন্ত আল্লাহর কাছে আমরা চাইব বিহায়ের মতো বারবার চাইব আল্লাহ দাও আল্লাহ দাও আল্লাহ দাও সেজদার মধ্যে বলবো রুকুর মধ্যে বলবো নামাজের মধ্যে বলবো সেজদার মধ্যে বান্দা যত লম্বা সেজদা দেবে যা চাবে বারবার চাবে আল্লাহ বলেন বান্দারে সমস্ত শ্রেষ্ঠ চাওয়া হলো সেজদার ভিতরে আমার কাছে চাবি আমি তোর সমস্ত চাওয়াকে কবুল করে নেব উদনি আস্তে জিবিলাকু আমাকে তুমি ডাকো কিন্তু খবরদার ও আবদুল্লাহ ওলা তো শ্রী কবিহীন সৈয়ান আমার করতে নিয়ে শিরিকের কাছে যাবে না শিরকের গুনা এমন একটা গুনাহ যে গুনা আল্লাহরা বোলা আমিন কখনো মাফ করবেন না ওমাইউ শিরিক বিল্লাহ ফখত হার রাম আল্লাহ আলাইহিল জান্নাহ যে বান্দার শিরিক করবে সেই বান্দার জন্য জান্নাত চা বাজে হারাম হয়ে যাবে শিরিকের ধারে বাসা যাওয়া যাবে না এলাকায় এগুলো প্রচলন আছে কিনা জানি না সকালবেলা বাকি দেওয়া যাবে না শনিবারে বাঁশ কাটা যাবে না মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না বৃষ্টির দিনে বিয়ে হলে পরে সারা সারা জীবন জীবন তার চোখের পানি ফুরাবে না এগুলো আছে নাকি আছে কিছু কিছু আছে এগুলো হচ্ছে দাদির কথা কার কথা দাদি হাদিস না এগুলো কার কথা দাদির কথা আপনার কপালে টিপ লাগাইছে কিনা ছোট্টবেলায় জানি না আমার মনে আছে আমারটা তো মনে নাই আমার ইমিডিয়েট যারা বোন টন বোন আছে ভাই আছে আমি এদেরকে দেখেছি আমার মা পর্যন্ত এই ভুলগুলো করেছেন হয়তো দাদি বলে দিছে বদনজর থেকে বাঁচানোর জন্য কপালের কোনায় টিপ লাগায় দাও কি আছে না আছে না নাই এখনো লাগায় না এখনো লাগায় দেয় যদি আপনি বলেন টিপটা লাগাইছো কেন বলে ফেলে বদ থেকে বাঁচার জন্য কোন হাদিস এটা সম্পূর্ণ শির্কের কাজ এটা এই জাতীয় বিশ্বাস কখনো লালন করা যাবে না দেখেছেন কিনা আপনারা বড় বড় ট্রাক আছে ট্রাকের পিছনে কিছু কিছু ট্রাকের পিছনে সেনা জুতা ঝুলানো থাকে দেখছেন নাকি আপনারা কি সেনা জুতা সেনা জুতা লাগানো থাকে এই সেনা জুতা লাগানো হয় ওরা ভাবে এই সেনা জুতা নজর থেকে বাঁচানোর জন্য এই বিশ্বাস যার মধ্যে মধ্যে চলে আসবে তার মধ্যে শিরিক আছে না নাই বদ নজর থেকে বাঁচার জন্য চাইবো আমরা কার কাছে আল্লাহর কাছে এই রকম চিন্তাগত কর্মগত সামাজিক কিছু কুসংস্কারের মধ্যে শিরকের কাজ আছে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া শিরকের কাজ আবার ব্যক্তি হতাশ যখন হয়ে যায় আমি কি করে খাবো কি করব আমি এটাও শির কেটে কি না বিষয়ে কখনো না, কখনো টেনশন করবে না কারণ আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মানুষ যারা পৃথিবীর কোনো প্রাণীর জন্য খাদ্য গুদামের ব্যবস্থা করেন নাই পৃথিবীর কোনো প্রাণী না খেয়ে মারা যায় না কিন্তু একমাত্র মানুষ না খেয়ে মারা যায় আল্লাহর দোষে না বান্দার দোষে না খেয়ে মারা যাচ্ছে এখনো আধুনিক দুনিয়াতে মারা যাচ্ছে সিরিয়ায় মারা যাচ্ছে ফিলিস্তিনে মারা যাচ্ছে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কঙ্কাল সার হয়ে গেছে তাদের চেহারাগুলো কি ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো চেহারা খাবার নাই হাড় চামড়া এক জায়গায় হয়ে গেছে আকাশের দিকে তাকায় বলে মালিক আল্লাহ আমার মা নাই বাবা নাই ঘর নাই বাড়ি নাই শুনেছি তোমার দুনিয়ায় নাকি প্রায় দুশো কোটি মুসলমান কেউ তো আমাদের জন্য একটু খাবারও পাঠালো না আল্লাহ তোমার আদালতে বিচার দিলাম এই সমস্ত মুসলমানদের বিচার তুমি আল্লাহ করবা কি জবাব দিবেন والمستضعفين من الرجال এই আয়াতটা কিছুক্ষণ পরে আসবে আমার 12টা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো আজকে মাত্র চলতেছে কয় নাম্বার তাহলে বলেন এই মাহফিলটা হওয়ার দরকার কয় দিন সম্মানিত ভাইয়েরা আমি খুবই আনন্দিত এই প্রত্যন্ত অঞ্চলে আপনারা এত রাত পর্যন্ত বসে আছেন তিন পতন নীরব হয়ে কে উঠছেন না বলি আলহামদুলিল্লাহ বহু দিন পরে সাতকানিয়া লোহাগড়া আসতেই পারতাম না এক পিসের কারণে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না এক বেদব দু বছর আগে আমাদের নামের তালিকা করেছিল একশো ষোলো জন আলিমের নাম জানেন না আপনারা একশো ষোলো জন আলহ আলিমের নামের তালিকা করেছিল আরে কালা মানিক কন কেন খালি মানিক কন কালা তো আল্লাহ বানায় দিছে আমারও তো কালা ঠিক আছে না কালা তো আল্লাহ আল্লাহ বানাই দিস কালো ধলা লম্বা খাটো আপনার বউটা যদি কালো হয় আপনি কি কালা কবেন সংসার হবে সংসার হবে না আপনার বউটা যদি কালো হয় আপনি বলতে পারবেন না তো বললে তো সংসার হবে না আপনাকে বলতে হবে তুমি আমার চোখে পূর্ণিমার চাঁদের যত প্রশংসা করবেন বউ তত খুশি হবে আল্লাহ মেয়েদের বুদ্ধিটাকে পুরুষের অর্ধেক করেছেন পুরুষের প্রশংসা পুরুষ করলে পরে মাইন্ড করে তুই আমার প্রশংসা লক্ষণ তোর খারাপ কিন্তু যত বড় জ্ঞানী নারী হোক না কেন যদি প্রশংসা করেন দারুণ খুশি যাক মেয়েরা প্রশংসায় বেজার না খুশি হয় খুশি হয় তার মধ্যে যদি স্বামী যদি প্রশংসা করে তাহলে তো কথাই নাই প্রচন্ড খুশি হয়ে যায় আল্লাহ মেয়েদেরকে এমন সৃষ্টি কিন্তু কিছু কিছু পুরুষ আছে আবার নিজের বইয়ের দিকে নজর দেয় না খালি অন্যর বইয়ের দিকে নজর দেয় আসতে কয় এই আসে না নাই পরকিয়ার পরিমাণ পূর্বের সকল রেকর্ড